Happy birthday
হয়ে যাক।
Happy birthday to Happy birthday to you Babli.
you. Thank you so much বলো কলকাতা সকলকে, আপনাকে। না ধরুন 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 ধরুন, এই ধরো ধরো ভাই ধরো, মুখে ওরা বলো।
Happy birthday,
happy birthday to Babli.
Happy birthday to you, happy birthday to you Babli di.
Thank you.
আমরা পনেরো তারিখ
এটা একটা অনেক বড় সারপ্রাইজ আমার কাছে।
পনেরো তারিখ আমরা জন্মদিনের দিন এটা পাইনি তাকে, তার মূল্যবান সময় থেকে আমরা আজকে পেয়েছি। এমনকি আমাদের
না
আমরা আজকে পেয়েছি এবং সেটা পেয়েছি কিন্তু আমাদের পুরুলিয়া অযোধ্যা পাহাড় পলাশবনি রিসর্টে। তো সাথে দেবজিৎ স্যার আছে, আমাদের প্রেসিডেন্ট জয়ন্ত রানা আছে, সাথে রানা আমাদের রানা দাস আছে, মেঘনাথ দা আছে।
দাদা
আমরা ছোট করে একটা সেলিব্রেশন করলাম আমাদের তরফ থেকে আজকে সতেরো তারিখে, বিলেটেড হ্যাপি বার্থডে।
দাদা
আপনি খেয়েছেন?
আমি খাবো।
আপনি
না না সবার লাস্ট।
না না
ওই যে হাতে নিচ্ছি রে উঠে।
হ্যাঁ ওটা ওটা উঠুক না, ওটাই তো ওঠা দরকার আছে।
এই আমার ব্যাগ।